হাসিনার জন্মদিনে সাকিব আল হাসান অভিনন্দন জানিয়েছেন। এই নিয়ে দেশের মানুষের ক্ষোভ সাকিবের উপর। আবার সেখানে জুলাই আন্দোলনের সামনের সারির নেতা, বর্তমান ক্রীড়া উপদেষ্টাও এই বিষয় নিয়ে একটি পোস্ট করেছেন। তারপর সাকিব আবার আবেগী হয়ে বলেছেন দেশে একদিন ফিরবেন। আসলে সাকিব আল হাসান এমন কেন? তার ভেতরে কোনো অনুশোচনা নেই কেন? তিনি কেন বুঝতে পারছেন না একজন মানুষ হিসেবে তার উচিত ছিল বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানো? খেলোয়াড় সাকিবই তো ভালো ছিলেন, কি দরকার ছিল রাজনীতিতে গিয়ে নিজের নীতি নৈতিকতা বিসর্জন দেওয়ার? অথচ আরো তো সেলিব্রিটি আছেন যারা সবকিছু ছেড়ে এসে জনগণের কাতারে দাঁড়িয়েছিলেন। সার্বিয়ান ইতিহাসের সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলনের সময় এমনটাই করেছিলেন নোভাক জকোভিচ। রাজধানী বেলগ্রেডের রাস্তায় 3.5 লাখ শিক্ষার্থী প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুসিকের পদত্যাগের দাবিতে নেমেছিল। এই আন্দোলনের নেতৃত্ব ছিল শিক্ষার্থীদের হাতে, কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছিলেন দেশের ইতিহাসের সেরা অ্যাথলেট, দেশের ক্রীড়া ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র জোকোভিচ। ইনস্টাগ্রামে প্রোটেস্টের ছবি শেয়ার দিয়ে লিখেছিলেন হিস্ট্রি ম্যাগনিফিসেন্ট। হয়তো দুইটি শব্দ, কিন্তু এই সামান্য দুটি শব্দের মিনিং অসামান্য। কারণ এই দুটি শব্দ শিক্ষার্থীদের আন্দোলনে দিয়েছিল সাপোর্ট, ন্যায়ের পথে থাকার সাহস।